আমরা এক বছর আগে 17 বছরের স্বৈরশাসনের অবসান ঘটিয়েছি, একটা অভ্যুত্থান ঘটিয়েছি এবং সমাজের সকল স্তরের শিক্ষার্থী, ছাত্র জনতা, শ্রমিক জনতার সে অক্লান্ত পরিশ্রমে আত্মোৎসর্গের ফলেই আমরা সে অভ্যুত্থান সংগঠিত করতে পেরেছিলাম। কিন্তু দুঃখের ব্যাপার, যে আকাঙ্ক্ষা, যে স্বপ্ন নিয়ে আমরা অভ্যুত্থান সংগঠিত করেছিলাম, আবু সাইদ মুগ্ধ প্রাণ দিয়েছে, রিয়া গ্রুপ প্রাণ দিয়েছে, সেই স্বপ্নের প্রতিফলন ঘটেনি, বাস্তবায়ন হয়নি। আপনারা এখনো দেখেন, বাজারে গেলে বুঝবেন, বাজার দরের অবস্থা দেখে বুঝবেন, অবস্থা পাল্টায়নি, ব্যবস্থা পাল্টায়নি। শিক্ষাক্রমের দিকে তাকান, স্কুলের দিকে তাকান, যে ব্যয় বাড়ছে, শিক্ষা ব্যয় বাড়ছে, দৈনন্দিন ব্যয় বাড়ছে, তার দিকে তাকালে অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা, চেতনা, তার কোনো সামঞ্জস্য আপনারা পাবেন না। এবং প্রতিদিনই দেশের কোনো না কোনো জায়গাতে খুন ধর্ষণ হচ্ছে। সিলেটেও মাসখানেকের মধ্যে অনেকগুলো খুন হলো। এই যে পরিস্থিতি, এই পরিস্থিতি আর এক বছর আগের অভ্যুত্থানের আকাঙ্ক্ষা, স্বপ্ন, এর মধ্যে কোনো সামঞ্জস্য নাই। সে আবু সাইদরা এর জন্য প্রাণ দেয়নি যে প্রাণ প্রকৃতি ধ্বংস হবে, সে রিয়া গ্রুপ এর জন্য প্রাণ দেয়নি যে আজ নারীরা নিরাপদ থাকবে না রাস্তাঘাটে। যার ফলে আপনার আমার আন্দোলন ততদিন পর্যন্ত চলতে থাকবে যতদিন না পর্যন্ত এই দেশ, এই দেশের মানুষ নিরাপদ নয়, সে তার অধিকার পাচ্ছে না, সে তার বিচার পাচ্ছে না। এক বছর অতিবাহিত হয়ে গেল আমরা যে সাইদ হত্যার বিচার পাইনি, আপনার হত্যার বিচার পাইনি। আমরা দেখছি বরং দেশে এখানে আনাচে কানাচে সেই স্বৈরাচারী শাসকরা, শোষকরা এখনো দাপটে বেড়াচ্ছে। আমরা দেখলাম কিছুদিন আগেও সেই সিলেটের রায়হান হত্যার যে আকবর, সে আকবর এখান থেকে চলে গেল। সেই আকবরকে আটকানোর ক্ষমতা আমাদের প্রশাসনের না, এই মেরুদণ্ডহীন প্রশাসন আমরা দেখলাম। সে আকবরের এই ক্ষমতা কিভাবে হয় একটা দেশ থেকে সে পালিয়ে যেতে পারে, এই হচ্ছে আমাদের প্রশাসন। আমরা দেখলাম যে পাথর লুটের জন্য সর্বদলীয় একটা ঐক্যজোট হয়ে যায়, সে পাথর রক্ষা করার জন্য দুজন মানুষ রাস্তায় নামে না, লুট করার জন্য দলে দলে রাজনৈতিক দল হাতে হাত মিলিয়ে সেই পাথর চুরিতে ঐক্যবদ্ধ হতে পারে। এই হচ্ছে আমাদের দেশ। যার ফলে আপনাকে প্রশ্ন করতে হবে যে আমার ছেলে কিংবা আমার শিক্ষার্থী, আমার ভাই বোন, আমার শ্রমিকরা দুদিন আগে তার জন্য আন্দোলন করেনি, আজকে পাথর লুট হবে, আজকে রায়হান পালিয়ে যাবে, রিয়া গ্রুপের বিচার হবে না, এর জন্য অভ্যুত্থান হয়নি। যার ফলে আপনার লড়াইটা ততদিন পর্যন্ত, যতদিন না পর্যন্ত সে একটা সুষ্ঠু বিচার হচ্ছে, সে মানুষ তার গণতান্ত্রিক অধিকার পাচ্ছে, বিচার পাচ্ছে, কোন একটা বোনকে আজ রাস্তায় অনিরাপদে হাঁটতে হয় না কিংবা মা অপেক্ষা করতে হয় না যে আমার মেয়ে সুস্থভাবে বাসায় ফিরতে পারবে কিনা, সে আশঙ্কায় যেন একদিন মাকে দিন কাটাতে না হয়। যার ফলে আপনার আন্দোলন ততদিন পর্যন্ত, যতদিন না পর্যন্ত এই অধিকারটুকু আপনি না পান। আপনি এখনো দেখবেন, আমরা গত বছর দেখেছি যে গৃহযাত্রা আন্দোলনে 200-250 শ্রমিকরা সামনে ছিল, মিছিলের সামনে ছিল, সেই রিক্সা শ্রমিকরা আজকে তাদের জীবন কেমন, আপনি একটু মিলাইয়া দেখেন। এখনো দিনমজুররা তার শ্রমিক তার পারিশ্রমিক পায় না, গার্মেন্টস শ্রমিকরা পারিশ্রমিক পায় না, যার ফলে এটার জন্য তো অভ্যুত্থান হয়নি। আমরা সেই